মাত্র সাড়ে আট লক্ষ টাকায় একটা রাজকীয় গাড়ি, মাত্র সাড়ে আট লাখ টাকার গাড়ির চেহারা দেখছেন? এই যে নতুন একটা আইফোন বাড়িছে না সতেরো, ওই যে আইফোনের কালার একদম পুরা। দেখেন এই গাড়িটা সাড়ে আট লক্ষ টাকায় বিক্রি হবে। যাদের একটা লাক্সারি গাড়ির শখ কিন্তু বাজেট আছে সাড়ে আট লাখ, তাদের জন্য আজকে কিন্তু দারুণ সুযোগ। একদম সতেরোর নতুন আইফোনের যে কালার, ওই কালারের গাড়ি দেখছেন, সাড়ে আট লাখ টাকায় আজকে স্বপ্ন পূরণ হবে রিয়াজ ভাইয়ের শোরুম থেকে, রিয়াজ কার সেন্টার থেকে লাইভে আসি। এবং এই গাড়িটা যে কিনবে আমার মনে হয় দুই এক মাস চালায়া বা দুই এক বছর চালায়া আবার এই দামে বেচতে পারবে। মাত্র সাড়ে আট লক্ষ টাকায় একটা লাক্সারি প্রাইভেট কার। দেখেন কালারটা পছন্দ হয়েছে নি বলেন? আইফোন সতেরো নতুন যে গাড়িটা, ওই গাড়িটার কালার আর এটার সিটের কালার একই রকম। সানরুফ আছে এবং দুইটা সিট পাওয়ার আছে। আর এই হচ্ছে পিছনের অবস্থা। সাড়ে আট লাখ টাকায় কাগজও নাকি আপডেট আছে। বলেন কি গাড়ি এটা, দেখি গেস করেন, কেউ ধারণা করতে পারেন কিনা। আমি তো নাম বলবোই, তার আগে দেখি আপনারা বলতে পারেন কিনা। সাড়ে আট লক্ষ টাকায় একটা ভাবের গাড়ি দেখছেন। এটা কি ভাইয়া জাপানি গাড়ি নাকি?
জাপানি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট নিশান।
আসলেই জাপানি গাড়ি। কি কোম্পানি? নিশান। আচ্ছা হ, নিশান তো জাপানি। এই গাড়িটার দাম সাড়ে আট লাখ টাকা। দেখেন না পছন্দ হয় কিনা। সাড়ে আট লাখ টাকায় নিশান টিয়ানা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিশান টিয়ানা গাড়ি। যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দিয়ে দেন। এটা হচ্ছে নিশান টিয়ানা ভি সিক্স গাড়ি। দেখছেন ভাই, আমি তো বললাম ভাবের গাড়ি। সাড়ে আট লক্ষ টাকায় এই গাড়িটা পাবেন এবং কাগজও আপ টু ডেট থাকবে। রিয়াজ ভাই, এটা কাগজ আপ টু ডেট আছে না?
জি ভাই, আপ টু ডেট আছে।
টায়ারের কন্ডিশন কি?
টায়ার চারটা টায়ার নতুন।
চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়, আমি দেখাই দিলাম। তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার দেন দ্রুত। আজকে প্রজেকশন লাইটও আছে। ওয়াও, এই গাড়িটা দেওয়া হবে সাড়ে আট লক্ষ টাকায়।
ইয়েস,
দামাদামির সুযোগ আছে নাকি একদম?
একদম একদম কোনো দামাদামি হবে না। এবং কি এলপিজি করা আছে, বুঝছেন?
ও এলপিজিও করা আছে।
এলপিজি করা আছে, নতুন এলপিজি করা।
আচ্ছা, এটা এলপিজিও করা আছে। সাড়ে আট লক্ষ টাকায় একটা চমৎকার ভাবের গাড়ি। এটা দেখা দূর থেকে কেউ বুঝবে না যে গাড়িটার দাম সাড়ে আট লক্ষ টাকা। কাগজ কমপ্লিট। আসলে এই টায়ার গুলা ভালো আছে, কালারটা হচ্ছে ব্ল্যাক, মনে হচ্ছে কোরিয়ার প্রধানমন্ত্রী এই গাড়ি দিয়ে চলে। দেখছেন অবস্থা, ব্ল্যাক কালারের গাড়ি। এটা হচ্ছে নিশান টিয়ানা, না সরি, এটা তো সেফিরু, নিশান সেফিরু, টিয়ানা না সেফিরু।
টিয়ানা, নিশান টিয়ানা, নিশান টিয়ানা।
আচ্ছা যাই হোক, যাই হয় একটা হবে, নিশান কোম্পানি গাড়ি তো নাকি?
ইয়েস,
ওকে, তাহলে বলেন কে নিতে চান? সাড়ে আট লক্ষ টাকায় কাগজ কমপ্লিট সহ এই গাড়িটা পাবেন। আর ভিতরে কিন্তু উডেনের অভাব নাই। এই দেখেন এখানে কাপ হোল্ডার, এগুলা কিন্তু আপনার উডেন। তারপর আপনার এই যে দরজার পাশেও কিন্তু উডেন আছে, সানরুফ আছে, সিট দুইটা সামনের পাওয়ার, এবং এইখানে আবার এই দেখেন কাগজপত্র রাখার জন্য একটা ইয়া আছে।
পিছনে আবার এসি আছে।
আবার এই যে এখানে ডুয়েল এসিও আছে না, ডুয়েল এসিও আছে, বসে আরাম পাবেন।
হ্যাঁ
এটা আবার উঠাই দিলে এই যে তিনজন অনায়াসে বসতে পারবেন। তাড়াতাড়ি ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, ভাইরাল করে দেন। রিয়াজ ভাই সাড়ে আট লক্ষ টাকায় দিয়ে দিবে এই গাড়ি। ভাইয়া গাড়িতে কোনো কাজ বাজ আসেনি?
জি, কোনো কাজ নাই, কাজ থাকলে আমরা নিজ দায়িত্বে করে দিব।
হ্যাঁ, চেক টেক করে নিতে পারবে?
হ্যাঁ, চেক টেক করে নিতে পারবে।
আচ্ছা, এটা আসলে আমি বুঝতেছি না, সেফিরু না টিয়ানা
আচ্ছা, সেফিরু টিয়ানা কোম্পানি তো একটাই নিশানের।
নিশানের? আচ্ছা যাই হোক, একটু দেখেন পিছনে দেখলাম সেফিরু লেখা, বাট আমার মনে হয় টিয়ানা। এটা হচ্ছে প্রজেকশন লাইট, নিশান। মডেল কত ভাইয়া?
মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশে, দশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার প্রজেকশন লাইট অপশন আছে এবং আপনার খুব লাক্সারি আসলে সিটিং ফিটিংস গুলা দেখেন।
কাগজটা দিই।
এই গাড়িটা স্ট্যান্ডার্ড প্লেয়ার আছে এলপাইনের। আসলে টুকিটাকি একটু কাজ আছে, ফিনিশিং এর একটু কাজ আছে। যদি কেউ কিনে নাকি সস্তা একটা গাড়ি আর কি, এই দামে যেমন হওয়ার কথা তেমনই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সব ওকে আছে এরকম বলবো না, তবে রঙের কাজ নাই গাড়িটাতে, রঙের কাজ নাই।
জি, রঙের কাজ নাই, আমরা টাচ আপ করা নিছি, যারা নিবে একদম ফ্রেশ ভাবে পাবে, এতটুকু বলতে পারি।
আচ্ছা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, আমরা ব্যাকলাইটটা খুলে একটু দেখাই।
এটার মধ্যে কিন্তু স্যালেন্সার দুইটা, এই যে দেখেন এখানে একটা, এই যে এখানে একটা, দুইটা স্যালেন্সার আছে। আর এই গাড়ি এটা কিন্তু ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এই গাড়িটার সিসি একটু বেশি, যারা আয়কর দেন মানে যারা ট্যাক্স পে করেন তাদের জন্য সমস্যা হবে না।
হাসান ভাই,
দেখছেন স্টিয়ারিংও কিন্তু উডেন আছে, এই যে নিচেও উডেন, উপরেও উডেন। আর সামনের ককপিটটা খুব সুন্দর, এখানেও কিন্তু উডেন আছে।
হাসান ভাই একটু দেখেন ভিতরে।
ভাইয়া এই গাড়িটার মানে আমি যদি বলি মানে
ও ভাইয়া, ব্যাকলাইটটা দেখেন, এলপিজি, নতুন এলপিজি করা ভাইয়া।
তাই
হ্যাঁ,
বিশাল বড় সিলিন্ডার দিয়ে এলপিজি, নাইনটি সিলিন্ডার দিয়া।
নাইনটি সিলিন্ডার।
এটা কি আপনারা আবার এখন রঙের কাজ করছেন না?
জি, আমরা আইনা রঙের কাজ করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি কেউ এই গাড়িটা নিতে চান, বাজেট হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কম টাকায় একটা লাক্সারি গাড়ি, একটা ভাবের গাড়ি। আমার মনে হয় এই দামে এই গাড়িটা এক বছর চালাইলেও আবার আপনি এই দামেই বেচতে পারবেন।
জি,
কাগজ আপলোডেড আছে, সানরুফ আছে, সানরুফ কাজ করে তো ভাই?
সানরুফ কাজ করে।
সানরুফ কাজও করে। তাড়াতাড়ি নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে ভাইয়ের শোরুম, রিয়াজ কার সেন্টারে গেলে গাড়িটা দেখতে পারবেন, চালাইতেও পারবেন।
সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে।
আমরা এখন আসি হচ্ছে তিনশো ফিট। ভাইয়া শোরুম থেকে তিনশো ফিটে এই গাড়িটা চালাই নিয়ে আসছে। চালানোর সময় আপনার কি ফিল হইলো? গাড়িতে কোনো কাজ আছে?
ভালো, মানে এগুলো তো হলো সিসি বেশি চালায় মজা পাবেন, লাক্সারিয়াস গাড়ি, রাজকীয় গাড়ি।
তাই না মজা?
আপনার যেভাবে খুশি, অনেকে লং ড্রাইভ করে, আমি মনে করি তাদের জন্য বেটার।
আচ্ছা
অনেকে একটু এদিক ওদিকে যায়, ঢাকার বাইরে ঘোরার অভ্যাস আছে, ফ্যামিলি নিয়ে ঘুরবে, একটা সানরুফ থাকবে, ওর নি মনে করেন অন্য ঝুলাবে, বুঝছেন, এটার জন্য বেস্ট.
আচ্ছা, thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। সাড়ে আট লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। রিয়াজ ভাইয়ের নাম্বারে ফোন দেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। নাম্বারটা একটু বলবেন, zero one seven three four nine zero one four one eight.
Four nine zero one four one eight.
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।